নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে পটল আলু পনির তরকারি। তো এখানে আমি কড়ার মধ্যে সর্ষের তেলটা আগে থেকেই দিয়ে রেখেছিলাম, গ্যাসটাও জ্বেলে রেখেছিলাম, কড়াটাও বসিয়ে রেখেছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা করে আমি ভেজে নেবো প্রথমেতেই। এখানে আমি পটল নিয়েছি আর এখানে পনির নিয়েছি। পনিরটা ভালো করে কেটে পিস করে রেখে দিয়েছিলাম, আর পটলটাও ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলোও ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ আলুটার মধ্যে দিয়ে ভালো করে আমি এটা নেড়ে নেড়ে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। আলুটা ভাজতে ভাজতেই আলুটা হয়ে গেছে সেদ্ধই। এই দেখুন ভাজা হয়েই গেছে আলু। তো একটা জায়গার মধ্যে আমি আলুগুলো তুলে নিলাম। পনিরগুলো আমি এবারে ভেজে নেব। পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নিলাম। পটলগুলো ভেজে নেব। পটলগুলো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। পটলগুলো লাল লাল করে ভেজে নেব। নুন দিলাম, হলুদ দিলাম। পটলগুলো আরেকটু লালচে লালচে করে নেবো, তারপরে নামিয়ে নেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটা জায়গার মধ্যে আমি তুলে নিলাম। যেই কড়াতে আমি পটল আলু পনির ভেজেছিলাম সেই কড়ার মধ্যেই আমি তরকারিটা করে নেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, তেজপাতা, ডালচিনি, পাঁচ ফোড়ন এক চামচ। ফোড়নটা ভালো করে আমি একটু ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দেবো রসুন বাটা, 1 চামচ রসুন বাটা। এটাতে আমি কোনো পেঁয়াজটা ব্যবহার করছি না, পেঁয়াজ ছাড়াই আমি রসুন বাটা আদা বাটা দিয়ে পটল পনির আলুর তরকারিটা বানাবো। রসুনটা দেওয়ার পর দেবো আমি টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আমি এখানে কিছু মশলা নিয়েছি, সেই মশলাগুলি সব 1 চামচ করে নেওয়া আছে, ছোট চামচের 1 চামচ করে দেওয়া আছে। এখানে মশলাগুলি হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তেজপাতা গুঁড়ো। সবগুলো আমি উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নেব। সামান্য জল দিলাম যাতে মশলাটা না চুঁয়ে যায়, তার জন্যই আমি জলটা ব্যবহার করলাম। এখন পরে জলটা ব্যবহার করব। মশলাটাকে ভালো করে কষে কিছুক্ষণ মশলাটা ভালো করে কষতে দিলাম। এখানে মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এখানে পটল আর আলুটা যে ভেজে রেখেছিলাম সেটা এবারে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিক্স করে নেব। কিছুক্ষণের জন্য আমি এটা কষে নেব। মশলার সঙ্গে পটল আলু কষা হয়ে গেছে, তো এবারে আমি জল দিয়ে দিলাম। আলাদা করে আমি এটা সেদ্ধ করলাম না, একবারেই আমি বসিয়ে দিলাম, কারণ যখন আমি ভাজা হয় আলু পটল যখন ভাজি তখন ভাজা হয়েই গেছে, সেই জন্যই আলাদা করে আমি এটা সেদ্ধ করলাম না। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। 5 মিনিট আমি চাপা দিয়ে রাখবো, তারপর ঢাকনাটা খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। 5 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে, পটলও হয়ে গেছে। তো আমি একটু আলুগুলো ঘেঁটে দেবো, তরকারিটা আরও খেতে ভালো লাগে একটু ঘাঁটা ঘাঁটা হলে। এইভাবে আমি আলুগুলোকে ঘেঁটে দেবো।
পটল পনির আলুর তরকারিটা হয়ে গেছে। তো আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এখানে গ্যাসটা অফ করে দিলাম। পটল আলু পনির তরকারিটা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe-তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।